anas محفوظ، ويحفظ القرآن الكريم كاملا برواية حفص.
أعوذ بالله من الشيطان الرجيم.
kuyet এ অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক Hifzul Quran প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে প্রথম স্থান অর্জন করেছে হাফেজ আনাস মাহফুজ। তিনি মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামী ঢাকার কৃতি ছাত্র।
وجعلوا لله مما ذرأ
Hifzul Quran প্রতিযোগিতার পাশাপাশি কেরাত গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছেন বাংলাদেশের উদীয়মান কারি আবু জর গিফারী।
وكذلك زين لكثير.
স্থানীয় সময় বাদ মাগরিব প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়, যেখানে দেশ বিদেশের অসংখ্য প্রতিযোগীর মধ্যে প্রথম হয়ে বাংলাদেশকে বিশ্বমঞ্চে সম্মানিত করেন আনাস।
سبح اسم ربك الأعلى.
আনাসের এই অর্জনে তার জন্য দেশ বিদেশের সবার কাছে দোয়া কামনা করেন তার মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মুর্তাজা হাসান ফয়েজি মাসুম।